তুমি এই বয়সে এত সুন্দর রান্না করছো দিদু। হ্যাঁ,
ওই ওরকম বুড়িটা আর ফটো তুলিস নি মা।
পড়ে গেলে কিন্তু তুলতে পারবো না।
বহু বছর পর এতটা জার্নি করে পৌঁছে গেলাম মামার বাড়ি। মামার বাড়ি কিন্তু খুবই গ্রামে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আশেপাশটা। মাটির বাড়িও রয়েছে, মাটির বাড়ির এই একটা রুম আর একটা রান্নাঘর, ওপরে আবার টালির ছাদ, পাকার বাড়িও রয়েছে। এই হলো আমার দিদু, এতটাই সরল যে তার সাদা মনে কোনো কাদা নেই। আর যার জন্য এত কষ্ট করে মামার বাড়ি এসেছি সে কিন্তু বেশ হেঁটে চলে বেড়াচ্ছে। এই হলো দাদু, হাঁটা চলা এখন ঠিকভাবে করতে পারে না, অসুস্থ, মনের জোরে সমস্ত কিছু করে চলেছে। মাটির ঘরের এই রুমটা আমাদের সবার খুব প্রিয়। ছোটোবেলায় যখন আসতাম এখানেই কিন্তু আমাদের সব কিছু, ঘুমোনো, খেলাধুলা। এরা সবাই এখন জলখাবার খেতে বসে পড়েছে। জলখাবার মানেই আমাদের সকালবেলা মুড়ি।
আমরা
এই মানুষটার হাতে রান্নার যে জাদু আছে আমাদের তার
ঠিকই আছে মনে হয়।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
1%ও নেই।
হ্যাঁ,
তুমি এই বয়সেও কত সুন্দর রান্না করছো দিদু।
আর কি করব রহন বাবা, বড় দিদিকে চিনিস?
তুমি এই বয়সেও এত সুন্দর রান্না করছো দিদু। হ্যাঁ, আর দিও না গো।
ওই ওরকমই চলছে মা। এই খা, সেখানে তো খাবি, সেখানে খেতে আমি চিনতে পারি।
তো
এই হলো আমার আরেক সুন্দরী দিদু। এত বছর বয়স হয়ে গেছে, এখনও পর্যন্ত সেই সুন্দরী রয়েছে। দেখলে কেউ বলবে এই বুড়িটার 85 বছর বয়স। ভাইজিকে পেয়ে কত খুশি, গল্পের যেন আর শেষ হচ্ছে না। পারে না তবু খাতিরের ত্রুটি রাখে না।
কার ফটো তুলছি ওদের?
হ্যাঁ, তোমার
আমার বাবা বুড়িটা আর ফটো তুলিস নি মা।
কি হয়েছে মা?
আম, সেখানে মিট কেশাম, গোটা দুনিয়া আমার ঘর ভর্তি হবে আঠায় আঠায়। কি বুঝলি? কি রে ফটো তুলছু এরকম করে?
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সুস্থ হয়ে গেছো।
দেখে তো আমি সুস্থ হয়ে যাচ্ছি। আমার হাঁটুটা যদি এটা পাল্টি আর একটা কারো হাঁটু তুলে দিই তাহলে মনে হয় আমি ঠিক।
আমরা ভাবছি আমাদের দাদু খুব অসুস্থ, কিন্তু দাদু তো দেখছি এখনো বেশ ভালোই সুস্থ। এ মিছরি, মিছরি দেখ তো দাদু, তোর দাদানের মতো তো ইয়াং নয়, কিন্তু দেখ আমার দাদান।
এই দেখ চল আমি বলবি।
আয় রে,
ভালো আছে,
চা স্পেশালিস্ট। চাটা আজকে ভালো করে করেছো তো দিদু?
দেখ না খেয়ে
মিছরি একটু চা খাবে? হ্যাঁ, বড় মা বানিয়েছে, খাবে চা? বাড়িতে লোকজন এলে তুমি কত সুস্থ হয়ে যাও, একা থাকো বলে তোমার ওরকম অসুস্থ হয়ে যাচ্ছে। তোমাকে নিয়ে চলে যেতে হবে।
বাড়িতে তিনটে বয়স্ক মানুষ একা থাকার যে কি কষ্ট সেটা বোধহয় এরাই জানে। এই তিনটে বুড়ো বুড়ি একাই থাকে, সাথে আর কেউ নেই। মানে আমার মামা নেই, আমার মায়েরা হচ্ছে তিন বোন। হ্যাঁ, গ্রামের মানুষ ভালো হয়, সবাই আসে গল্প করে ঠিকই, তবু তো দেখভাল করার কেউ নেই। গ্রামের পরিবেশটা এতটাই সুন্দর, এরকম একটা মাটির বাড়ি, সামনে গাছপালা, ব্যাপারটাই আলাদা। আবার সবাই উঠোনে বসে চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে। শহরাঞ্চলে তো এগুলো হয়ই না, উল্টে সমালোচনা হয়, এ কি করলো, ও কি করলো, ও কোথায় গেল। আর ওকে দেখো ভাবছে আমি বোধহয় ছবি তুলছি, আর ও হচ্ছে এদিক আর ওদিক করছে।
মা একটু গাটা মুছিয়েই দাও, অনেকটা রাস্তা এসছে তো।
এই পুরো রমি, ছোটবেলায় এইরকম রমি ছিল একবারে পুরো। এ পুরো
না আবার একদম কান্না না, হাসে। হ্যাঁ, দাও তাহলে, এই বয়সে তুমি ফোন শিখছো, তুমি বড় ফোন তাহলে কিনবে একটা।
হ্যাঁ, আবার এটা জোর করে ধরলে বন্ধ হয়ে যায় না? না না। হ্যালো, হ্যাঁ, আপনি কি ম্যাডাম, আপনি কি করছেন?
আমি এই যে বসে আছি।
ও, আপনি এখন কোথায় আছেন?
দাদুকে ফোন শেখানো হচ্ছে, জামাই আর নাতি মিলে দাদুকে ফোন শেখাচ্ছে।
কেন এসেছেন মামা বাড়ি? কি দরকার? না, আমি নিতু দত্ত নয়, এনসি দত্ত।
মাত্র কিছুক্ষণের জন্য এসেছি ঠিকই, তা বলে কি একটু পুকুর পাড় মাঠঘাট এগুলো ঘুরে যাব না? আমাদের এদিকে তো পুকুর টুকুর নেই, আর যদিও বা থাকে যে যার নিজস্ব, নামতে দেবে না, তাই পুকুরে খুব একটা অভ্যেস নেই। তবে ছোটোবেলায় যখন মামা বাড়ি আসতাম পুকুরে স্নান করার জন্য খুব জেদ করতাম, যদিও পুকুরটা এখন খুবই নোংরা হয়ে গেছে। একটু ভালো করে ফটোই তুলে নিলাম।